এই বছর শীতে আর ছোট আলুর দম খাওয়া হয়নি। হ্যাঁ, প্রত্যেক বছরই শীত আসলেই আমার শ্বশুরমশাই ছোট আলু নিয়ে আসে, আর আলুর দমটা কিন্তু আমাদের বাড়িতে মাস্ট, সেই ছোট আলুর দম। আর তার সাথে কড়াইশুটির কচুরি বা এমনি লুচিও থাকে। তো এই বছর না খাওয়াই হয়নি। আর শাশুড়ি মা গেছে ননদের বাড়িতে, আমি আর আমার শ্বশুরমশাই রয়েছি বাড়িতে। তো শ্বশুরমশাই বললো তাহলে চলো একদিন আমরা আলুর দম খাই। তাহলে আমি ঠিক আছে, লুচিটা বাদ দিয়ে শুধু আলুর দমটাই বানাই। আর এই ছোটো আলুর দম খেতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। আলুর দমটা সে যেদিন বানিয়েছিলাম সেদিন সেরকম কিছু ঘরে ছিল না, শুধুমাত্র যেরকম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়েছিলাম, আর মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়েছিলাম, একটু ধনের গুঁড়োও দিয়েছিলাম। তারপরে ভালো করে কষিয়ে যখন তেল বেরিয়েছিল তখন একটু জল দিয়ে, আলুগুলোকে যেহেতু আগেই সেদ্ধ করে রেখেছিলাম তাই অল্প জল দিয়েছিলাম, মানে যতটুকু আমি ঝোলটা রাখবো ততটুকুই জল দিয়েছিলাম। তারপরে আলুগুলোকে ছেড়ে দিয়েছিলাম। নর্মালি আমি আলুর দমে একটু কেসরি মেথিও দিই, কিন্তু সেদিনে কেসরি মেথিটা ছিল না, তাই আমি ধনে পাতা দিয়েই নামিয়েছিলাম। কিন্তু যা খেতে টেস্ট হয়েছিল না, উফ! কিন্তু সেদিন আর লুচি বানাইনি, রুটি দিয়েই খেয়েছিলাম। পরদিনও ইভেন পরোটা দিয়ে খেয়েছিলাম, কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। আর সঙ্গে এই মটরটা দেওয়াতে না আলু মটরটা দারুণ খেতে হয়েছিল। তোমরা কে কে আলুর দম খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করে দিও। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।